সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 31 পৃষ্ঠার দুটি মজার খেলা এটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। আচ্ছা, এখানে প্রশ্ন দেওয়া আছে হাত খরচ প্রাপ্তির খেলা, ঠিক আছে? মনে করো তোমাকে এক মাসের জন্য প্রতিদিন কিছু হাত খরচ দেওয়া হবে। আচ্ছা, হাত খরচ প্রাপ্তির জন্য তোমাকে তিনটি বিকল্প দেওয়া হলো, যার মধ্য থেকে যে কোনো একটি তোমাকে বেছে নিতে হবে। বিকল্পগুলো নিম্নরূপ। প্রথমে ক নম্বরে বলতেছে কি, প্রতিদিন তোমাকে 10 টাকা দেওয়া হবে, ঠিক আছে? তো আমরা এক মাস সমান কি জানি 30 দিন, তাই না? তার মানে 30 দিনে 10 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, তারপর খ নম্বরে বলতেছে মাসের প্রথম দিন 3 টাকা, দ্বিতীয় দিন 3 টাকা 50 পয়সা, তৃতীয় দিন চতুর্থ টাকা, এভাবে প্রতিদিন 50 পয়সা করে বৃদ্ধি পাবে। এভাবে কিন্তু 30 দিনই দেওয়া হবে তোমাকে, ঠিক আছে? গ নম্বরে বলতেছে মাসের প্রথম দিন 1 টাকা, দ্বিতীয় দিন 2 টাকা, তৃতীয় দিন 4 টাকা, এভাবে প্রতিদিন আগের দিনের দ্বিগুণ করে বৃদ্ধি পাবে। এই তিনটি বিকল্পের মধ্যে থেকে তুমি কোনটি বেছে নেবে এবং কেন নেবে তা যুক্তি ও ব্যাখ্যা সহ তোমাকে উপস্থাপন করতে হবে। তার মানে কি, তিনটা সত্যর যেখানে টাকার পরিমাণ বেশি হবে সেটাই তো নেবো আমরা, তাই না? কারণ মাস চালাতে যে খরচ হবে সেটা যদি বেশি টাকা পাই তাহলে তো তোমারই লাভ, তাই না? এই জন্য আমরা দেখবো যে তিনটার ভিতরে কোনটা টাকা সবচেয়ে বেশি হয়। তো এটা দেখে কিন্তু বোঝা যাবে না, দেখে আমরা মনে করতে পারি যে প্রতিদিন 10 টাকা করে দিচ্ছে, তাহলে এক মাসে আমরা হয়তো সবচেয়ে বেশি পাবো, কিন্তু না, চলো দেখি আমরা হিসাব করে কি পাই। আচ্ছা দেখো ক নম্বরটা করি, ঠিক আছে? তো আমরা জানি এক মাস সমান 30 দিন না? এখন দেখো একদিনে টাকা দেবে, ঠিক আছে? একদিনে টাকা দেবে কয় টাকা করে? 10 টাকা, ঠিক আছে? অতএব এক মাস, ঠিক আছে, এক মাস বা 30 দিনে কয়দিন? এক মাস সমান 30 দিন, 30 দিনে টাকা দেবে বা পাবো লিখতে পারো, দেবে কত টাকা হবে? 10 গুণ 30 টাকা সমান সমান কত টাকা? 300 টাকা, ঠিক আছে? তার মানে ক থেকে আমরা কত টাকা পেতে পারি? 300 টাকা পেতে পারি, ঠিক আছে? এখন আসি খ নম্বরে। খ নম্বরে দেখো কি বলতেছে, প্রথম দিন দেবে 3 টাকা, তৃতীয় দিন 3.5 টাকা, তৃতীয় দিন 4 টাকা, এভাবে প্রতিদিন 50 পয়সা করে বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো এটা লিখি দেওয়া আছে, প্রথম দিন পাবে 3 টাকা, ঠিক আছে? দ্বিতীয় দিন পাবে কয় টাকা? সমান সমান দিয়ে এখানে দ্বিতীয় দিন বলতেছে 3.5 টাকা, 3 টাকা 50 পয়সা। তৃতীয় দিন পাবে কত?
4 টাকা, চতুর্থ দিন কত পাবে? আরও 50 পয়সা বৃদ্ধি পাচ্ছে, তার মানে 4.50 টাকা। এভাবে প্রতিদিন 50 পয়সা বাড়তে থাকবে। তো আমাদের টোটাল দিন কত? 50 পয়সা করে 30 দিন বাড়বে, ঠিক আছে? এক মাস সমান 30 দিন। তো আমরা এটা যদি একটা ধারা তৈরি করি তাহলে কি পাবো দেখো, অতএব ধারাটি হলো এভাবে লিখতে পারি না, 3, 3.50, 4, 4.50, এভাবে ডট ডট দিয়ে 30 দিন চলে যাবে, ঠিক আছে? এভাবে এন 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 সমান 30 দিন, ঠিক আছে? তো এখন আমরা এই ধারা থেকে কি লিখতে পারি? প্রথম পদ আমরা একটা সূত্র অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তোমাদের বইয়ে সূত্রটা দেওয়া আছে 50 পৃষ্ঠায়, কিন্তু এই অঙ্কটা আগেই দেওয়া আছে, তো এই সূত্র ছাড়া কিন্তু অঙ্কটা সমাধান করতে পারবো না, ঠিক আছে? তো দেখো এখানে কি প্রথম পদ, এখানে প্রথম পদ এ ধরা হয়, ঠিক আছে? প্রথম পদ এ ইকুয়াল টু কত? 3। সাধারণ অন্তর, সাধারণ অন্তর পরে আমরা বিস্তারিত জানবো এই সম্পর্কে, ঠিক আছে? সাধারণ অন্তর ডি দিয়ে প্রকাশ করা হয়। সাধারণ অন্তর কীভাবে বের করতে হয়? পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করলে সাধারণ অন্তর পাওয়া যায়। তো সাধারণত আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ করলে যেটা পাবো সেটাই আমাদের সাধারণ অন্তর। যে কোনো পদ থেকে, এই পদ থেকে যদি এটা বিয়োগ করো যেটা পাবো সেটা হচ্ছে সাধারণ অন্তর, ঠিক আছে? তো এখানে আমাদের দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদটা বিয়োগ করবো, তাহলে কি পাচ্ছি দেখো, দ্বিতীয় পদ আছে কত আমাদের? 3.50, 3.50 মাইনাস 3 ইকুয়াল টু আমরা কত পাবো? 0.50, ঠিক আছে? আর এখানে হচ্ছে পদ সংখ্যা কি? পদ সংখ্যা হচ্ছে টোটাল কত দিন সেটা হবে আমাদের পদ সংখ্যা এখানে উল্লেখ করে দেওয়া আছে 30, ঠিক আছে? পদ সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা, এন এখানে এন লিখে দিই, এন ইকুয়াল টু 30। এখন আমরা একটা সূত্র অ্যাপ্লাই করবো, সেটা কি? আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি এস এন, ঠিক আছে? এখানে লিখে দিই আমি এস এন ইকুয়াল টু, সূত্রটা কি? N by two, n by two second bracket 2 a plus n minus 1 into d। এই সূত্রটা তোমাদের বইয়ে কিন্তু 50 পৃষ্ঠায় দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এখন এই সূত্রটায় আমরা মানগুলো বসাবো, ঠিক আছে? পরের লাইনে আমি এখানে করতেছি, দেখো এখানে যদি আমরা এন এর মানটা বসাই, এন এর মান কত আছে 30 divided by 2, second bracket ছিল এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলে হবে, আর লাগবে না, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম আমরা 2a, 2a মানে কত এখানে, এ মানে 3, 3, তারপরে কি আছে প্লাস, প্লাস এন, এন মানে কত আছে দেখো 30, 30 মাইনাস 1 মাইনাস 1, আর ডি মানে কত আছে আমাদের 0.50, 0.50, সেকেন্ড ব্র্যাকেটটা দিতে হবে। ওকে, এখন এটা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো আমরা কি পাচ্ছি, এখানে পাচ্ছি 15, এটা কাটাকাটি করি, আর এটা পাবো 3 দুগুণই কত, এটা গুণ ব্র্যাকেট দিই, তাহলে এটা কত পাচ্ছি 6 প্লাস এখানে দেখো এই দুটা বিয়োগ করলে কত হয় 29, 29 এর সাথে গুণ হবে 0.50, ঠিক আছে। এরপর লাইন দেখো 15 ফার্স্ট ব্র্যাকেট 6, এই দুটা যদি গুণ করি 29 গুণ 0.50 50, মানে কি 29 50 পয়সা, তার মানে কি হবে সহজে এভাবে করা যায় 14.50 টাকা হবে, ঠিক আছে। তোমরা না বুঝলে ক্যালকুলেটর দিয়ে করে নেবে। এখন দেখো আমি এই দুটো যোগ করবো, তাহলে কত পাবো 15, আর এখানে হচ্ছে কত হচ্ছে 14 6 20, 20.50 টাকা। এখন এই 15-র সাথে এটা গুণ করলে কত পাবো আমরা 15 গুণ 20, তার মানে পাচ্ছি হচ্ছে 300, আর তার সাথে 15 আর হাফ গুণ হবে 50 পয়সা, কত হয় 7.5 টাকা, তার মানে কত হবে 307.50 টাকা। এখন দেখো ক নম্বর থেকে আমরা পেয়েছিলাম 300 টাকা, খ নম্বর থেকে আমরা পাচ্ছি কত 307 টাকা। তাহলে আমরা ক আর খ যদি কল্পনা করি তাহলে কোনটা নেবো, অবশ্যই আমরা 307 এটা বেশি এটা নেবো। আচ্ছা এখন থেকে আমরা গোয়াতে কি বলতেছে, গোয়া থেকে আমরা কত টাকা পেতে পারি, ঠিক আছে। তো এখন এটা আমি মুছে দিই, ক নম্বরের অংশটা মুছে দেবো, অ্যান্সারটা লিখে দিই। আচ্ছা এখন আমরা গ নম্বরটা দেখবো। গ নম্বর পড়লে দেখো আরেকবার পড়ি, এখানে গ নম্বরে কি বলছে, মাসের প্রথম দিন 1 টাকা, দ্বিতীয় দিন 2 টাকা, তৃতীয় দিন 4 টাকা, এভাবে প্রতিদিন আগের দিনের দ্বিগুণ করে বৃদ্ধি পাবে, ঠিক আছে। প্রথম দিন পাবে, লিখে দিই, প্রথম দিন পাবে কত টাকা পাবে প্রথম দিন 1 টাকা, দ্বিতীয় দিন পাবে টাকা লিখে দিই এখানে, দ্বিতীয় দিন পায় কত 2 টাকা, তৃতীয় দিন পাবে হচ্ছে, তৃতীয় দিন পাবে 4 টাকা, 4 টাকা। তারপরে কি বলতেছে চতুর্থ দিন পাবে হচ্ছে, আর কিন্তু দেয়া নেই, এই তিনটাই দেওয়া আছে, তো আমরা বুঝতে পারবো আগের দিনের তুলনায় দ্বিগুণ পাবে, তার মানে আমরা যদি বের করি চতুর্থ দিন কত পাবে, দেখো আগের দিন পেয়েছিল যা তার দ্বিগুণ হবে, তার মানে 8 টাকা হবে এখানে, ঠিক আছে, 8 টাকা হবে এখানে, 8 টাকা।
এখানে দেখো তাহলে আমরা কি বলতে পারি, অতএব ধারাটির, এখানে ধারাটা লেখো, অতএব ধারাটি কি হবে 1 2 4 8 এইভাবে দিতে থাকবে কতদিন, এন হচ্ছে 30 দিন, ঠিক আছে। এখন দেখো এখানে প্রথম পদ কত ইয়ে দেওয়া আছে, ঠিক আছে, এখানে লিখে দিই একবার, এখানে প্রথম পদ সমান সমান কত 1। তারপরে হচ্ছে এখানে কিন্তু আর সাধারণ অন্তর হবে না, কারণ কি এই ধারাটা দেখো গুণিতক প্রত্যেকটা ধাপে 2 গুণ করে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তো এই জন্য আমরা লিখবো সাধারণ অনুপাত। প্রথম পদ কি এ দ্বারা প্রকাশ করা হয়, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। সাধারণ অনুপাত মানে কি, পরবর্তী পদকে পূর্ববর্তী পদ দিয়ে ভাগ করলে যেটা হয় সেটা হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। এখানে দেখো পরবর্তী মানে কি, দ্বিতীয় পদ কত ছিল আমাদের 2 ভাগ 1, তার মানে আমরা কত পাচ্ছি এখানে 2 পাচ্ছি। সেম হয়তো যদি তুমি বের করতে চাও, এই যে আরেকটা বের করতে চাও, তাহলে কি করবা, এই যে এই পদটা দিয়ে চতুর্থ পদ দিয়ে যদি তৃতীয় পদটা ভাগ দাও তাহলেও কিন্তু পেয়ে যাবা তোমরা সাধারণ অনুপাত। তো যে কোনো একটা পদ দিলে হবে, এই জন্য আমি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ করলাম। এখানে লিখে দিতে পারো দ্বিতীয় পদ বিয়োগ, এই সরি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ ইকুয়াল টু সাধারণ অনুপাত। আচ্ছা, আর এন ইকুয়াল টু কত আছে, এবং এন ইকুয়াল টু তো দেওয়া আছে এখানে কিন্তু 30, ঠিক আছে। পদ সংখ্যা এন ইকুয়াল টু 30 দেওয়া আছে, 30 দিন, ঠিক আছে। এখন এটা যেহেতু এখানে গুণ আকারে বৃদ্ধি পেয়েছে, তো এটার জন্য আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে আমরা এখন অ্যাপ্লাই করবো। সেটা কি? সেটা হচ্ছে গুণোত্তর ধারার সূত্র। এন সংখ্যক পদের গুণোত্তর ধারার সূত্র, ঠিক আছে, গুণোত্তর ধারার সমষ্টি S n equal to কি হবে, A into R R to the power n minus one divided by R minus one। যখন কি এই আর এর মানটা এক অপেক্ষা বড় তখন এই সূত্রটা হবে, ঠিক আছে? আর এই আর এর মানটা দেখো এখানে একের থেকে বড় আছে না, বড় আছে। যখন আর এর মানটা একের থেকে ছোট হবে তখন সূত্রটা কি হবে? গুণোত্তর ধারার এন সংখ্যক পদের গুণোত্তর ধারার সমষ্টি S n equal to A into one minus r to the power n divided by one minus r, ঠিক আছে? এই সূত্রটা কোথায় দিয়ে আছে? 53 পৃষ্ঠায় তোমাদের বইয়ে দেওয়া আছে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যেহেতু এখানে আর এর মানটা একের থেকে বড় তো এই সূত্রটা অ্যাপ্লাই করবো, ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমরা মান বসাই তাহলে কি পাচ্ছি দেখো, এর মান কত আমাদের 1 1, এই যে এখানে দেওয়া আছে পেয়েছি আমরা প্রথম পদ 1 ইন্টু আর এর মান কত পেয়েছি 2, আর এন ইকুয়াল টু 30 আছে মাইনাস 1 ডিভাইডেড বাই 2, আর এর মান 2 মাইনাস 1, ঠিক আছে? এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি তাহলে কী পাচ্ছি, নিচে পাচ্ছি 1 আর উপরে এটা 2 to the power 30, এটা আমরা সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে বের করবো, ঠিক আছে? কী লিখবো, 2 উপরে একটা অ্যারো চিহ্ন দিব, দেওয়ার পরে 30 লিখে ইকুয়াল টু দিলে আমরা অ্যান্সার পেয়ে যাবো। আমি এখানে দেখা দিচ্ছি, ক্যালকুলেটরে তোমরা 2 লিখবে, উপরের দিকে দেখবা একটা বাটন আছে, এই যে এই বরাবর অ্যারো, এইটা দিয়ে 30 দিয়ে ইকুয়াল টু দিলে 2 টু the পাওয়ার 30 মানটা পেয়ে যাবে, ঠিক আছে? তো আমরা কত পেলাম, 1073741 824 মাইনাস 1 মাইনাস 1, আর এখানে গুণের আগে কি ছিল 1, 1 ওটা দিয়ে গুণ করলে একই হয়। তো দেখো অনেক বড় একটা সংখ্যা পেয়ে গেছি আমরা, তার মানে কি 3 নম্বর গ নম্বর যে নিবে সে অবশ্যই অনেক বেশি টাকা পাবে, ঠিক আছে? আচ্ছা, এই একটা একটু পরে লিখি, লিখে পরবর্তী লাইনে এটাতে এর থেকে একটা বিয়োগ করে দেবো, তাহলে কত হবে, আর 1 1-এর তো একই কথা, তার মানে কত হবে 107, মানে 107,37,41,823, এক বিয়োগ করলে তো হাতে করা যাবে এত টাকা, ঠিক আছে, টাকা। আচ্ছা, এখন তোমরা সবগুলো অ্যান্সার কিন্তু পেয়ে গেলে। প্রথমটা ক নম্বর যে শর্ত দেওয়া ছিল তাতে মাত্র আসে 300 টাকা, খ নম্বরে আসে 307 টাকা 50 পয়সা, আর গ নম্বরে আসে কত 107,37,41,823 টাকা। তো এখন তুমি এই বিকল্প থেকে কোনটা নেবা? অবশ্যই তুমি এটা নেবা, গ নম্বরটা বেছে নেব। আমার মতামত কি, অবশ্যই আমি গ নম্বরটা বেছে নেব, কারণ গ নম্বরে টাকার পরিমাণ ক এবং খ বিকল্প থেকে অনেক গুণ বেশি, যা দিয়ে আমার এক মাসের খরচ চলে আরও অনেক টাকা বেঁচে থাকবে, যা দিয়ে আমি ইচ্ছা করলে পুরো বছর চালিয়েও কিছু টাকা রয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য আমরা গ নম্বরটা নেব। তোমরা লাস্টের লাইনটা এভাবে লিখে দিলেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবে। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি লাইক করে ফলো করে সঙ্গেই থাকবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।